সরস্বতী পূজা 2025। আমাদের পূজা শুরু হয়ে গেছে। ঠাকুর মশাই আমাদের পূজা শুরু করেছেন। হরে কৃষ্ণ। এই মামনি, এই যে আমাদের পূজা আজকে শুরু হয়ে গেছে। মাত্র তুলি, এই যে বাগ্নি বৌদি, এই যে আমাদের বৌদি বাড়ির এখন ও পিয়ার আছে, দিদি আছে। এই কপিল চলে আসছে, আমাকে একটা দেবে নাকি ফোটা? এই কপিল চলে আসছে, কপিলের নাগিন ড্যান্স হবে। এই যে দাদায় লাইভ না, এটা ভিডিও, এটা পরে আসবে, লাইভ দেবো। দাঁড়া, কপিলের দিছে না এমনি। দাঁড়া বাবা, সবাইকে নিচ্ছি। আমাদের এটা ভিডিও হচ্ছে তো, কারণ এই স্মৃতি আমাদের 2025-এ বাড়ির সবাই যেন ভগবান ভালো রাখে সবাইকে, সবাই আশীর্বাদ করবেন, আমরা যেন সবাই এভাবে মিলেমিশে থেকে পূজা করতে পারি, কিছুই থাকবে না। এই দিকে এদিকে, এই দিকে, এই যে আমার নানা প্রদীপ। সরস্বতী মাই কি, সরস্বতী মাই কি, সরস্বতী মাই কি। আমাদের পূজা
এটা আমার প্রচুর ডিস্টার্ব করতে আছে। চার্জ দিয়া ভাই আমার ফুললে উল্লে থাকে, মনে হয় যে ম্যান স্টাইল। মাথাটা গরম হয়ে যাচ্ছে।
অভি, আমাদের অভি মামা, এই যে মামা, পূর্ণ কোথায়? পূর্ণ পূর্ণ, এই যে পূর্ণ কোথায়? এই তুমি এদিকে দেখাও। সজল কই? এই অর্পণ এদিকে, সজল এদিকে। এই যে আমাদের এখন যজ্ঞ শুরু হবে। সরি, ঠাকুর মশাই এখন আমাদের যজ্ঞ শুরু করবে পূজার। হরে কৃষ্ণ। এই যে আমাদের অঞ্জলি শুরু হবে কিছু সময় পরেই। আর সর্বশেষ আমিও আছি এবারে পূজায়। জয় মা সরস্বতী।